মজা করে দে ভাই না দেখ, পরশু দিনে কিন্তু তুই মনে করে আইসস, আমার পড়ার আগে তোর পড়ে গেছে।
এটা কথা কইলা, পুরুষ মানুষের কি প্রত্যেকটা দিন এইরকম যায়? আজকে দেখবা এমন ভাবে দিমু না তোমার কলজা লাগবো। আচ্ছা,
ভাল লাগতেছে না।
কি গো বাইক না বউ, তুমি এদিক কে?
আপনি আপনি এই জায়গায় কি করেন?
আমি তো তুঙ্গ বাড়ি যাবার লাগছিলাম, এই জঙ্গলের ভিতর কে?
জঙ্গলের ভিতরে আসলে একটা কাম ছিল রান মতো, তাই পাতার লাড়কি করা বাড়িছিলাম।
লার্কি কুড়াবা আমি তো বুঝতেছি না, লার্কি বৃষ্টির দিনে আবার লার্কি মতি গতি তো বুঝি না।
মধ্যে গতি মধ্যে গতি
না মারলে গিয়ে খাড়াই দিচ্ছ রাস্তায়।
আপনি লাগে খারাপ মুখে, আমি তো জানতামই না যে আপনি আইবেন।
ও হ্যাঁ,
আচ্ছা মামা, আপনি একটা কাম করেন, আপনি বাড়িতে যান, আমি লাড়কি মুরগি কুড়াই আইতাছি, রান্না তো খাওয়ান লাগবো।
আমার বাইক না রাখো, বাইক না যদি দেখি না ও কি করে এখন।
ও নাই, ও বাজার আনতে গেছে, বাজার পাঠাইছি, যান।
বাজার আনতে গেছে,
হ্যাঁ আপনি যান।
যাইতেলে? হ্যাঁ।
হ্যাঁ যান। শালা বুইরা মামা শ্বশুর আয়ার সময় পাই নাই, আয়া বসে। ইস, আইসি একটু দেখা করবা, একটু মজা করবো, আর সেই জায়গায় বসে।
এই বেড়ার লগে এতক্ষণ তুমি কি এর ভগর ভগর করলা?
আরে কইও না, ওইটা আমার মামা শ্বশুর, মামা শ্বশুর আমার আর সময়, আমার বুইরা মামা শ্বশুর খাটাইস, আমার আর সময় পাই নাই।
আরে তুমি জানো এই বেড়ার লগে কথা কইতেছো আর আমি ওই গাছের আড়ালে দাঁড়ায় রয়েছি, বুঝছো? এমনি আমি একটা জিনিস খাইছি, ওইটা তো মনে করে এরকম খালি আপ ডাউন আপ ডাউন করতেছে। এই বেড়াও যায় না, তুমি বেড়ার সরাইতেও পারতেছ না।
সবাই তো বলতেছেন, আমি এই যে করতেছি, যান যান যান, বাতি যাই না, কাম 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 করি।
এই যে আমি যেভাবে কইছিলাম ওইভাবে কি প্রিপারেশন নিয়ে এসো? সেদিন আবার যে সেদিন তো থাকলাম খালি কোনো রকম পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড হ।
হ্যাঁ তুমি নেইছো নি এটা কাও, তোমার তো পাঁচ সেকেন্ডে পড়ে গেছে গা।
আর আজকে এমন একটা প্রিপারেশন নিয়ে এসেছি, পাঁচ সেকেন্ড কে পাঁচ ঘন্টাও তুমি আমার বল আউট করতে পারবে না।
সত্যি? তাহলে চলো, আমার না সহ্য হইতেছে না।
ঠিক আছে, কোনে যাবো? এই জায়গাটায়।
এই জায়গাটাই
বাহ, পাতা কি?
আসলে তো আজকে অনেক মজা পাইছি।
হ্যাঁ, এখন কোন এখন থেকে যতক্ষণ ডাকবো, মানে যতদিন খালি কম হয়ে জায়গায় আইতে ততদিন আইবেন তো?
হ্যাঁ আরে কর আগে আগে করমু।
হুম, এটা আমি যে দেখে বুঝছি, কারণ আমি যখন আপনার লগে রোমান্স করতে গেছি
আসলে কি যে এতদিন যে মানে দিছো না, একবার আমার মজাই পাই না, আর আজকে যে মজা পাইছি ছয় মাসে বলবার পারুম না।
এটা আমি বুঝছি, কারণ ওই সময় দেওয়ার সময় আপনার মুখ দিয়ে যেটা হাসি আইলো, আমি এতেই বুঝছি যে আসলে আপনি আজকে কতটা খুশি হয়েছেন। হ্যাঁ,
আচ্ছা তাহলে আমি বাড়িতে যাই।
এখন যাবেন কে?
ওই যে বুড়া এসেছে, রান্না বাড়া করা লাগবো।
আরে সমস্যা নাই, ওই বুড়ে আসুক আর বুড়ের বাপে আসুক। এই যে আপনার কথা কইতেছি, যদি আপনার আমার তো ফিলিংস উঠতে রয়েছে, যদি আপনার একটু ফিলিংস ওঠে তাহলে আমরা কি করবো জানেন?
কি আবার
আবার হুম এদিকে একটু দাঁড়ান তো, তাহলে গুতে টুতে লাগতেছে।
আসলে কি আপনি আমার সে মজা দিছেন, বললাম না আমার ছয় মাসে বলতে পারবো না, পাঁচ মিনিট পর তো মনে করেন কোনো কথাই নেই, পাঁচ মিনিট পর আমার আর উঠবো না।
পাঁচ মিনিট আর উঠবো না?
না
এটা একটা কথা, এটা একটা কথা। হ্যাঁ,
আপনি মনে করেন যে জাম্বুরা খাইছেন যেন জাম্বুরাই দেখা যাবার লাগছে না,
আমরা তো খাওয়ার জিনিস খাইছি, এই যে হাঁসের ডিম খেলাম, মুরগির ডিম খেলাম, হাতি গরু হাতি গরুর দুধ, আপনার আপেল তো পরে খাইছি।
একবার আমার দেশে আপেল খাইলেন।
এই জিনিসগুলো খাওয়ার পরে আমার যে লাইলা পিষ্টঙ্গে যে টুং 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 এইরকম হয়েছে, হ্যাঁ এমন হইতেছে না।
হুম হুম এমন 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 আর হয় না।
এখন এটা তো আবার দেওয়া লাগবে, মানে হাত দেন না, এটা তো আবার দেওয়া লাগবে কমসে কম পাঁচ থেকে সাত ঘন্টা থাকার পরে ওই জিনিসটা ডাউন হবে।
আচ্ছা তাহলে আমি আমনে যাই এখন।
এই বুঝলো না, এর লেগে তো কইছি যে পাঁচ সেকেন্ডে তোমার লেগে ভালো, কি লেগে খামাখা খাইয়া জিনিসটা নষ্ট।